আরিদুন, আরদি সাকিনের পরিচয়, আরজি সাকিনের পরিচয়। এখন আরজি সাকিন কোথায় হয় দেখেন, ওয়াকফ বা বিরতির কারণে যে সাকিন হয় উহাকে আরজি সাকিন বলে। আমরা আজ আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম ওয়াকফ সংক্রান্ত কিছু জরুরি বিষয়। সেখানে আমরা বলেছি 11টি চিহ্নের মধ্যে 7টি চিহ্ন জজম হয়। হ্যাঁ, তারপর দুটি চিহ্নে কি হয়, একালিফ টান হয়, আর জজমের জায়গায় জজম থাকে, তাসদিদের জায়গায় দেড় হরকত পরিমাণ দেরি করে পড়তে হয়। তা ওই যে আমরা বলছি যে 7টা চিহ্নে জজম হয়, এটাও একটা সেরকমেরই বিষয়। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে লাস্টে মিন পড়ছি, নুন, নুনে কি করছি আমরা জজম পড়ছি। আলামিনা না কিন্তু আমরা পড়ি নাই। যেমন নাস্তাইন, নুন পড়ছি, নুনের উপরে কি পড়ছি, জজম পড়ছি। এখানে কিন্তু নুনের উপরে পেশ আছে, নাস্তাইনু। এই যে নাস্তাইনু কে ওয়াকফ করলে নাস্তাইন, দেখছেন আইন, এখানে কিন্তু নু বলি নাই। এই যে সূরা ফাতিহা পরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কোন হুজুর কি পড়ছে ওয়া ইয়াকা নাস্তাইনু? এভাবে কিন্তু কেউ পড়ে নাই। এই যে সাকিনটা হয়েছে, এই সাকিনটার নাম হচ্ছে কি, আরজি সাকিন। এক কথায় বলতে পারি আমরা যে ওয়াকফ করার কারণে যে সাকিন হয় তাহাকে কি বলে, আরজি সাকিন বলে। এটা শুধু জানার জন্য, এই যে এটা শুধু কি জানার জন্যই, আর আসলে আর কিছু না, এটা বড় ধরনের কোনো নিয়ম না। যাই হোক, আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।